আমাকে অনেকেই প্রায় সময় জিজ্ঞেস করে যে আমি এত কাজ কিভাবে ম্যানেজ করি। আসলে জানেন কি, ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়। আর আমি প্রায় সময় অনেকগুলো কাজ একসাথে জোড়াতালি দিয়ে করার চেষ্টা করি। যেমন ধরুন, কোনো সবজি সেদ্ধ করতে হবে বা কিংবা ধরুন কোনো একটা সবজি ভাজাভুজির ব্যাপার আছে, সেটাকে আমি বসিয়ে দিয়ে বাকি আলাদা কাজগুলো করে নিই। অনেক সময় রান্না করতে করতে আমি বাসনও ধুয়ে নিই, বা ধরুন আমি ফেসবুকে কোনো ভিডিও দেখব, সেগুলোও কিন্তু আমি অন্য কাজের মাঝখানে মাঝখানেই দেখে নিই। আর দেখার পাশাপাশি গুগল স্পিকার অন করে ওটার মধ্যে একটা গঠনমূলক কমেন্টও করে দিয়ে আসি। তো এই তো বললাম আমার মাল্টিটাস্কিংয়ের কথা। মাল্টিটাস্কিং করে করে আমি অনেকগুলো কাজকে সম্পন্ন করার চেষ্টা তো করি ঠিক আছে, কিন্তু আমরা তো আর মেশিন না। অনেক সময় দেখা যায় চেষ্টা করলেও চেষ্টাটা ঠিকঠাকভাবে হয় না। যেমন ধরুন, আমার সাথে একদিন যে একটা ঘটনা হয়েছিল, রোববার থাকলে সবসময় বাড়ির হাজব্যান্ডরা চায় যে রোববারে একটু ভালো মন্দ কিছু রান্না হবে। তো সেরকমভাবে কোনো একটা রোববারে আমার হাজব্যান্ড বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, কিন্তু ঘটনাক্রমে সেদিন আমার স্কুলে একটা এক্সামের ডিউটি ছিল। তো আমাকে এক্সাম ডিউটিতেও যেতে হবে, আবার যদি রোববার দিন ভালো মন্দ কিছু রান্না করে না খাওয়াই তবে হাজব্যান্ডের সারাদিন মনটা একটু খারাপ থাকবে। সেটা ভেবে আমি মনে করলাম যে তাড়াতাড়ি অনেকগুলো রান্না একসাথে বসিয়ে দিলে হয়তো রান্নাটা হয়ে যাবে। আমি একদিকে বসিয়েছিলাম চিকেনের প্রিপারেশনটা চলছিল, আর অপর কড়াইতে আমি করব ফ্রাইড রাইস। বুটের ডাল অলরেডি রান্না হয়ে গেছে, আর অপর দিকে করছিলাম আমি কুমড়ি ভাজার প্রিপারেশন। তো চিকেন এদিকে মেরিনেট করা আছে, আর ওইদিকে ফ্রাইড রাইসের জন্য চালটা হাফ কুকড। তখন সে অবস্থায় আমি চিকেনের যেই পেঁয়াজ বা মশলাপাতি ভাজা ছিল সেটার মধ্যে ওই যে হাফ কুক চালগুলো ছিল সেগুলো ঢেলে দিয়েছি। তারপর তো আমার মাল্টিটাস্কিংয়ের 12টা না 14টা বেজে গেছে। কী যে অবস্থা হয়েছিল ওই দিন, মানে কিভাবে কোনটার থেকে কী যে আলাদা করব আমি সেটাই বুঝে পাচ্ছিলাম না। তো সেরকম অনেক সময় হতে পারে। যেমন দেখুন, এই যে আমি আপনাদেরকে এখন রান্নাগুলো দেখাচ্ছি, মোটামুটি 2-3টা আইটেম রান্না করে ফেলেছি। মাঝখানে পটলটাও একটু পড়ে গেছে, কারণ হলো পটল বসিয়ে দিয়ে আমি অন্য কাজ করছিলাম, সেদিকে পটল একটু বেশি পুড়ে গেছে। আর পোড়ার পিছনে যে শুধু আমার গাফিলতিটা দায়ী সেটা কিন্তু না, আমার যেই গ্যাসের চুলাটা আছে সেখানে কিন্তু প্রচণ্ডভাবে সানলাইট আসে। এই সানলাইটের কারণে গ্যাসটা কীরকম ফ্লেমে জ্বলছে সেটাও আমি আন্দাজ করতে পারি না।
তো এটাই হলো আমার মোটামুটি মাল্টিটাস্কিংয়ের ব্যাপারটা। ম্যানেজ করার চেষ্টা করি, অনেক সময় সফল হই, অনেক সময় হই না। ব্যর্থতাও তো কাজেরই একটা অঙ্গ, তাই না? ধন্যবাদ সবাইকে।